নমস্কার, দুর্নিবার বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। প্রথমেই আপনাদেরকে জানাই দুর্নিবারের পক্ষ থেকে বড়দিনের অনেক শুভেচ্ছা, হ্যাপি ক্রিসমাস। আপনারা জানেন শহর কলকাতায় ইতিমধ্যেই কিন্তু ভিড় জমাতে শুরু করেছে। আমাদের ক্যামেরা প্রাক প্রস্তুতিতে কিন্তু পৌঁছে গিয়েছিল পার্ক স্ট্রিটে, যেখানে গিয়ে কিন্তু ছেলে মেয়েদের, যুবক যুবতীদের রিয়াকশন আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। সেখানে কিভাবে সাজিয়েছে পার্ক স্ট্রিট চত্বরটাকে এবং কলকাতার বিভিন্ন জায়গায় যেখানে গির্জা আছে। আজ কিন্তু গতকাল থেকে আজ বড়দিন অর্থাৎ ক্রিসমাস দিন উপলক্ষে কলকাতা শহর এবং পার্শ্ববর্তী ক্যামাক স্ট্রিট সহ যেখানে যেখানে গির্জা আছে কতটা কি নিরাপত্তা বলয় ব্যবস্থা, কোথায় কত পুলিশ, আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো এই মুহূর্তে। আপনারা প্রথমেই জানাই চব্বিশ তারিখে কি কি ব্যবস্থা ছিল। চব্বিশ তারিখ কিন্তু পার্ক স্ট্রিট সহ শহরের বিভিন্ন প্রান্তে যেখানে মোতায়েন ছিল তিনজন ডেপুটি কমিশনার পদমর্যাদা অফিসার, পাশাপাশি দশজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের পদমর্যাদার অফিসারও ছিল এবং নিরাপত্তাকে আরও সুনিশ্চিত করার জন্য পঞ্চাশ জন ইন্সপেক্টর পদমর্যাদা অফিসার, সাব ইন্সপেক্টর ও পুলিশ সার্জেন্ট দুশো উনচল্লিশ জন ছিল, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তিনশো জন, হোমগার্ড চোদ্দশো বাহাত্তর জন। এছাড়াও মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছিল, কারণ কলকাতা পুলিশ কোনো রকমভাবে ফাঁক ফোকর রাখতে চায়নি। সেই কারণের জন্যই মহিলা ইন্সপেক্টর একজন, পাশাপাশি মহিলা সাব ইন্সপেক্টর নজন এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর চব্বিশ জন, মহিলা কনস্টেবল ওয়ান সেভেন্টি এইট। সব মিলিয়ে শুধুমাত্র চব্বিশ তারিখের জন্যই ছিল বাইশশো ছিয়াশি জন পুলিশি ব্যবস্থা। প্রাক প্রস্তুতিতে যদি কলকাতা সহ ক্যামাক স্ট্রিটে এত পুলিশি ব্যবস্থা থাকে, তার থেকে বোঝাই যায় আজকে ইভেন্ট পঁচিশে ডিসেম্বর, সেই বহু প্রতীক্ষিত ইভেন্ট পঁচিশে ডিসেম্বর, তার জন্য কি কি ব্যবস্থা কলকাতা পুলিশ করতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আজকের পঁচিশে ডিসেম্বর আপনারা নিশ্চিন্তে ঘর থেকে অলরেডি বেরিয়ে এসেছেন এবং সন্ধ্যা যত এগোবে তত আরো পরিমাণে মানুষ কিন্তু বেরিয়ে আসবে। সেই জন্য আজকের কলকাতা পুলিশের কি ব্যবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি দুর্নিবার বাংলায়। আজকে যে ব্যবস্থাটা হচ্ছে পঁচিশ তারিখের জন্য সেটি হচ্ছে নজন ডেপুটি কমিশনার পদমর্যাদা অফিসার, পাশাপাশি পঁচিশ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের পদমর্যাদা অফিসার এবং পঁচাত্তর জন ইন্সপেক্টর তো থাকবেই, তার পাশাপাশি তিনশো চার জন সাব ইন্সপেক্টর ও পুলিশ সার্জেন্ট এবং হোমগার্ড থাকছে আজকের জন্য দু হাজার চৌষট্টি জন। এবং মহিলাদের জন্য আজকেও কিন্তু আরো বড় ব্যবস্থা কলকাতা পুলিশ একবারে ঢেলে সাজিয়েছে। কি করা হয়েছে, মহিলা একজন ইন্সপেক্টরের পাশাপাশি নজন সাব ইন্সপেক্টর, বত্রিশ জন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ও দুশো একষট্টি জন মহিলা কনস্টেবল। শুধুমাত্র আজকের জন্য সব মিলিয়ে তিন হাজার একশো উননব্বই জনকে কিন্তু মোতায়েন করা হয়েছে। এছাড়াও পথ চলতি মানুষের যাতে কোনো রকম যাতে অসুবিধায় না পড়ে তার জন্য কিন্তু পিসিআর ভ্যান রাখা হচ্ছে, কিউআরটি টিম রাখছে, কুইক রেসপন্স টিম, পাশাপাশি এইচ আর এফ এস এর প্রস্তুত রেখেছে লালবাজারের পক্ষ থেকে। এছাড়াও কলকাতার পাশাপাশি যে বিভিন্ন নদীগুলো আছে সেগুলোকে যাতে ঠিকভাবে কন্ট্রোল করা যায়, কোনো অসুবিধা না হয়, তার জন্য কিন্তু পানিঘাট ওয়ান, পানিঘাট টু একটি জেটিতে এবং প্রিন্সেপ ঘাটেও কিন্তু সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া ডিএমজি দুটি থাকবে, একটি বেলুর ঘাট ও একটি দক্ষিণেশ্বর ঘাটে। এছাড়াও কলকাতা পুলিশ কিন্তু নজরদারি চালাবে বিভিন্ন মোড় মোড়ে থেকে। তাদের মধ্যে বিশেষ মোড়গুলির মধ্যে অন্যতম হচ্ছে A G C Bose road, Moulali crossing থেকে মল্লিক বাজার সহ একাধিক জায়গায়। এছাড়া পথ চলতি কোনো দর্শনার্থী যদি কোনো যদি কোনো রকমভাবে মেডিকেলি আনফিট মনে করে তাদের জন্য কিন্তু লালবাজারের তরফ থেকে ইতিমধ্যেই আটটি বিভিন্ন জায়গায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। মানে ওভারঅল কলকাতা পুলিশ কিন্তু পুরোপুরি আজকের পঁচিশে ডিসেম্বরের জন্য কিন্তু তৈরি হয়ে আছে। সেই জন্য আপনারা যেভাবে ঘর থেকে বেরিয়ে এসেছেন আগামী সময় আরও বেরিয়ে আসবেন সেই কিন্তু আমরা বলতে চাই। এবং আজকে আশা করি কলকাতা সুন্দরভাবে সেজে উঠছে। আমাদের সঙ্গে খবরে থাকুন, আরও নিউজের আপডেটের জন্য অবশ্যই শুধুমাত্র দুর্নিবার দেখুন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।